হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম পরবর্তী ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিওটা শুরুই করছি বন্ধুরা, প্রচুর ভাইরা, প্রচুর দেবিয়ান ভাই ভাই বোনেরা আমাদের কমেন্ট বক্সে যখন রঘু ডাকাত নিয়ে কথা বলি, সেই কমেন্ট বক্সে পর্যন্ত এসে লিখেছে, দাদা প্রজাপতি টু হঠাৎ চেপে গেল কেন, প্রজাপতি টু এর কিছু আপডেট দাও। এখন বিষয় হচ্ছে বন্ধুরা, অনেক সময় কি হয়, অনেক ডিটেলড আপডেট মানে কাছে থাকাকালীনও আমরা সিনেমাটার স্বার্থে বা সেই প্রজেক্টের স্বার্থে আমরা দিতে পারি না। হ্যাঁ, সেই আপডেটই আমরা সবসময় ভিডিও করার চেষ্টা করি। আমি আমাদের কথা বলছি, আমরা সেই আপডেট নিয়ে কথা বলার চেষ্টা করি যে আপডেটটা দিলে তোমরাও আনন্দ পাবে এবং সিনেমাটারও কোনো ক্ষতি যেন না হয়। তো এখন যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা জাস্ট কিছুক্ষণ আগে আমার কাছে একদম ইনসাইডার একটা আপডেট এসছে প্রজাপতি টু নিয়ে। বন্ধুরা, প্রজাপতি টু এর সিনেমাটার শ্যুট আজকে শেষ হতে চলেছে। কোথায় কি বৃত্তান্ত এত কিছু বলতে পারবো না, মানে বলবো না বলেই বলছি না, কিন্তু এই আপডেটটা তোমাদের দিতে পারি। একটা মানে সুপার এক্সক্লুসিভ, আমি জানি না এর আগে আমার আগে অন্য কেউ এই ভিডিও করে দিয়েছে কিনা, বাট প্রজাপতি টু wrap হবে আজকে, সিনেমাটা wrap হবে, কিন্তু এখনও দুটো গান বাকি থাকবে যেটা দেবদা পরবর্তীকালে শ্যুট করবেন ওনার সময় মতো। কিন্তু আজকেও উনি শ্যুট করছেন, আজকে সিনেমাটা শেষ হবে, সিনেমার শুটিং wrap হবে। এবং একদম all the best for Projapoti two. সামনে রঘু ডাকাত, মানে দেবদা আমার মনে হয় একটা বছরে একটা বছরে আমার মনে হয় আপকামিং যে দিনগুলো আসছে সেই দিনগুলোতে বা সামনের বছরেও পুরো বছর জুড়েই মনে হয় আমাদের দেবদা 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 দেবদাই করতে হবে। মানে দেবদা এত প্রজেক্ট করছেন, এত খাটছেন, আর স্বাভাবিক এই সময়টাই একদম পারফেক্ট সময় ওনার খাটারও জন্য। আর সবচেয়ে বড় কথা যেটা ভালো লাগে, দেখো উনি রঘু ডাকাত করছেন, একটা একদম অন্য রকমের একটা ফিল্ম। আচ্ছা, তার আগে ধূমকেতু রিলিজ করলেন, দশ বছর আগের একটা শ্যুট করা ফিল্ম। আচ্ছা, তারপরে প্রজাপতি টু, আবার একটা ফ্যামিলি ড্রামা। এই জিনিসটা কিন্তু মানে ওনার মধ্যে এই যে বৈচিত্র্যপূর্ণ একটা বিষয়, এটা কিন্তু দেখবার মতো এবং এটা কিন্তু বেশ সুন্দর লাগে, যে কারণে বোরিং লাগে না। আমি অনেক নায়কের, আমি পশ্চিমবাংলার কথা বলছি, অনেক নায়কের এরকম মানে কেরিয়ার গ্রাফ দেখেছি, তারা একটা জায়গাতেই না স্টিক করে গেছে। যখন মারামারির ছবি করতে গিয়ে দেখলেন কেউ একটা যে আমার প্রচুর সাকসেস এসছে একটা বা দুটো ছবিতে, পরপর মারামারির ছবিই করে যাচ্ছে। সে অনেকে আছে এখনও মারামারির ছবিই করে যাচ্ছে। তো নিজের মধ্যে যে বৈচিত্র্যপূর্ণ বিষয়টা সেইটা প্রকাশ করতে পারাটা খুব ইম্পর্ট্যান্ট, এবং যেটা কিন্তু দেবদাই, পশ্চিমবাংলায় একমাত্র দেবদা যে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট জনরার ছবিগুলো নিয়ে কাজ করছেন এবং নিজের ক্যারেক্টারের ওপর খুব ধ্যান দিচ্ছেন। এটা কিন্তু মানতে হবে বস। তো তোমাদের এটা নিয়ে কি বক্তব্য অবশ্যই জানাবে। আর নতুন আপডেটটা তোমাদের কেমন লাগলো, যে আপডেটটা এখন দিলাম আবারও একবার রিপিট করে দিই, প্রজাপতি টু এর শুটিং, সিনেমার শুটিং, আবারও রিপিট করছি, সিনেমার শুটিং wrap হবে আজকে, এবং এখনও দুটো দুটি গানের শ্যুট বাকি আছে, সেগুলো দেবদার সময় বুঝে উনি শ্যুট করে দেবেন, মানে করবেন। আপাতত সিনেমাটি শেষ হবে আজকে, মানে সিনেমার শুটিং শেষ হবে আজকে। চলো এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।